হ্যালো বন্ধুরা, চলুন আজ কি কি রান্না বান্না করলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। রোজই তো করি, আজও করি। চলুন, এক হাঁড়ি গরম ভাত প্রথমেই, তারপরেই আছে লাল শাক ভাজা, লাল নোটের শাক ভাজা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রসুন ফোড়নে দিয়ে, আর নুন হলুদ তেল তো আছেই। লাল শাক ভাজা, লাল নোটের শাক ভাজা। আর এদিকে আছে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের কালিয়া, ঘি টি সবই আছে, আদা জিরে, গোটা জিরে, মানে সাদা যে গোটা জিরে, আদা রসুন কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা গোটা জিরে ফোড়নে দিয়েছি। আর পুরো আজকে এই কালিয়াটা আমি বানিয়েছি কাঁচা লঙ্কা বাটা দিয়ে, খালি শুকনো লঙ্কা একটা ফোড়নে দিয়েছি, শুধু কাঁচা লঙ্কার এটা তরকারিটা আজকে রুই মাছের পটল আলু দিয়ে কালিয়া, ঘিও দিয়েছি। তাহলে কি কি রান্না করেছি আজকে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।